আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই জুম্মা মোবারক। তো চলো জুম্মার দিনের আরও একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আমি একটা জিনিস বুঝি না যে চোখ বুঝলে কিভাবে শুক্রবার যায় আর শুক্রবার চলে আসে। আচ্ছা যাই হোক, আজকে সকালবেলা আমার ঘুম ভাঙছে সকাল সাড়ে সাতটায়। সকালবেলা ওঠার সাথে সাথে আমার চাকরি পড়ে গেছে, আমার সকালবেলা যা নাস্তা নিয়ে আসতে হবে, কারণ বাসায় দুজন মেহমান আসছে। তো সকাল সকাল হোটেলে গেছিলাম, তাই আমার বেশিক্ষণ সিরিয়ালে দাঁড়াইতে হয় না। যাওয়ার সাথে সাথে পেয়ে গেছি আর দুইটা ডানো নিছিলাম, কারণ আম্মু চা বানাবে। তো আজকে সকালের নাস্তায় ছিল তোমার ভাজি, ডিম আর হইতাছে পরোটা, মানে দোকান থেকে কিনে আনছিলাম। আজকে আর আম্মু বাসায় বানায় নাই কষ্ট করে, আজকে হোটেলের পরোটাই খাওয়া লাগবে। আমি কেন জানো বুঝি না, মানে বাইরের জিনিস আমাদের মুখে বেশি ভালো লাগে মনে হয়, মানে বাসায় যাই বানাক বাইরের যে কোনো জিনিস খাইতে একটু বেশি তৃপ্তি লাগে। তো সকালে নাস্তা শেষ করে একটু চা খাইয়ে নিছি। আমার মতো কে কে চা লাভার আছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানায়। যত চা খাওয়া শেষ করে আমি চলে আসছি আমার বিড়াল লুসির কাছে, কারণ ও তিনটা বাচ্চা হয়েছে, তিনটা বাচ্চার একটা বাচ্চার চোখ ফুটছিল কালকে রাতে দেখছি, তো বাকি দুইটার চোখ ফুটছে কিনা ওইটা আমি দেখতেছিলাম। আসার পরে দেখলাম আজকে সকালবেলা তিনটা চোখে ফুটে গেছে। যাক মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা অনেক বেশি কিউট আর অনেক সুন্দর। তো লুসি একটু পর পর দুধ খাওয়া আর আমার কাছে আসেই না, প্রায় এখন আদরই নিতে চায় না, মানে একদম চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন আদর নিতে এখন ধারে কাছেও আসে না। বাচ্চা হওয়ার পর থেকে লুসির অবস্থা খারাপ হয়ে গেছে, মানে ওর শরীরটা অনেক বেশি দুর্বল হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা মোটামুটি মেঘলা মেঘলা ছিল, মানে কিছুদিন ধরে ওয়েদারটা এরকমই যেতেছে, হয় বৃষ্টি নয় রোদ এরকম। আর অন্যদিকে আম্মু দেখলাম ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করতেছে আর কচুর গাটিতে ইলিশ মাছ। সত্যি কথা বলতে কচুর গাটিতে ইলিশ মাছ এটা আমার অনেক বেশি পছন্দের, মানে ফেভারিট বলতে পারো। এরপরে বসে বসে আমি কিছু গেমিং ভিডিও বানাইছি। গেমিং ভিডিও বানায় শেষ করে আমি তাড়াতাড়ি করে গোসল করে রেডি হয়ে গেছি। যেহেতু আজকে জুম্মার দিন, বাসায় এমনিতেই পানি থাকে না, তো তাড়াতাড়ি করে গোসল করে মনে করো জুম্মার নামাজ পড়ার জন্য রেডি হইতেছিলাম। তো আমার রেডি হওয়া শেষ, এখন আতর মাখবো। আর অনেকে বলতে পারো যে দুই দিন পর পর জুম্মার দিনের ভিডিও দেয়, সত্যি কথা বলতে আমি জুম্মার দিনের ব্লগ ভিডিওগুলোই বেশি বানাই। অন্য অন্য দিনে Daliy vlog বানালে বানাই, না বানালে নাই, বাট জুম্মার দিনে একটা ব্লগ ভিডিও আমি বানাই। এ তো বেলি ফুলের আতর দিয়ে দিলাম, মানে প্রতিবারের মতো একটা আতর যেহেতু আমার কাছে আছে, নতুন কোনো আতর কেনা হয় নাই। তো এবার বাসা থেকে বের হয়ে যাবো, ইমনের ফোন দিছি আগেই। সকালবেলা মেঘলা মেঘলা থাকলে এখন যেন হালকা হালকা গরম লাগতেছে, মানে সকালবেলা বৃষ্টি আবার একটু পরে হয়ে যায় রোদ, এরকম ওয়েদার চলতেছে। তো প্রতিদিনের মতো আজকে ইমনের জন্য একটু ওয়েট করা লাগছে, মানে এই বান্দাটা টাইম মতো কোনো দিন আসবে নাকি আমি জানি না। যাই হোক, এরপরে প্রতিদিনের মতো আজকে ওই ফুচকালা মামারে পেয়ে গেছে, মানে মসজিদের সামনে ফুচকালা মামারে পাইলে আমি ফুচকা খাই। এই তো ফুচকা খাওয়া শেষ করে মসজিদের ভিতরে এসে বসে গেছে, হুজুরে বয়ান শুনতেছিলাম। আর এই গাছটা আমার কাছে খুব ভালো লাগে। এরপরে নামাজ শেষ করে বাসায় চলে আসছি। আর আজকের খাবারে ছিল মনে করো ইলিশ মাছের মাথা দিয়ে লতি, তো লতি দিয়ে সুন্দর করে ভাতটা মাখায় নিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে মাখায় নিয়ে সুন্দর করে খাইতেছিলাম। আর পাশে ভাত খেতে বসছি, অলরেডি আমার বিড়াল পাশে এসে বসে আছে, মানে মেয়ামা করতেছে, ওরে কেন মাছ দিতেছে না এর জন্য। লতি আর ইলিশ মাছের মাথা দিয়ে ভাত দিয়ে সুন্দর মতো মাখায় বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দিলাম। আর প্রতিবারের মতো রান্নাটা আমার অনেক বেশি মজা হয়েছে। এরপরে আমার পছন্দের কচুর কাঠির ইলিশ মাছ নিয়ে নিলাম, ভাত সুন্দর করে মাখায় নিয়ে। আর সত্যি কথা বলতে ছোটবেলায় আমি কচুর কাঠি একদমই পছন্দ করতাম না, মানে কচুর কাঠি দেখলে আমার মনে হতো কি গলা চুলকাইবো, মানে কচুর তো মানে কচু জিনিসটা খাইতে একদমই ভালো লাগতো না, কারণ গলা চুলকাইতো। বাট যত বড় হয়েছে আস্তে আস্তে সব খাইতে শিখতেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।